হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন নদিয়া জেলার পলাশী প্রান্তরে সংঘটিত হয়েছিল ভারতবর্ষের ইতিহাসের এক মোড় ঘোরানো যুদ্ধ। এ যুদ্ধ হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে, কিন্তু বিশ্বাসঘাতকতা ছিল এর মূল চিত্রনাট্য। নবাবের সেনাপতি মীরজাফর ইংরেজদের সাথে গোপনে যোগ দিয়ে যুদ্ধক্ষেত্রে সৈন্য থাকা সত্ত্বেও লড়াইয়ের অংশ নেননি। ফলস্বরূপ সিরাজ পরাজিত হন এবং বাংলার শাসন ভাগ চলে যায় ব্রিটিশ কোম্পানির হাতে। এ যুদ্ধ শুধু বাংলার নয়, সমগ্র ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে এক কালো অধ্যায়।
ভারতবর্ষের ইতিহাসে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের পলাশী যুদ্ধ এক অমোঘ বাকবদল। এ যুদ্ধ শুধু বাংলার নবাব সিরাজদৌল্লার পতনই ঘটায়নি, বরং সমগ্র ভারতবর্ষে ব্রিটিশ আধিপত্যের ভিত্তি স্থাপন করেছিল। বাংলার সিংহাসনের অন্তর্ঘাত, বিশ্বাসঘাতকতার জাল এবং ইংরেজদের কূটনীতির কাহিনী এই যুদ্ধকে এক রক্তাক্ত অধ্যায়ে পরিণত করে।
আমরা সেই বিখ্যাত একটি রাস্তা, অর্থাৎ এই পলাশী মনুমেন্টের যেটি মেন রাস্তা, এই রাস্তার উপর আছি। আর এই পলাশী যুদ্ধের অন্যতম একটি কারণ হচ্ছে যে এখানে একটি সেই সময় একটা যে বিখ্যাত একটা আম্রকানন ছিল, অর্থাৎ আমবাগান, যেখানে পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই আমবাগান হচ্ছে এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সব সেই আম্রকানন, কিন্তু একটিও আম গাছ নেই। এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানেই পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল নবাব সিরাজ উদ্দৌলার সেনাবাহিনী এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাবাহিনীর সাথে এখানে প্রবল যুদ্ধ হয় এবং ভারতবর্ষের যে শাসন সেটি নির্ধারণ হয় এই যুদ্ধের মাধ্যমে।
নবাব সিরাজ উদ্দৌলা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করার পর সিরাজদৌল্লাহ মুর্শিদাবাদে পালিয়ে যান। পরবর্তীকালে গিরিশচন্দ্র নামক একজন ব্যক্তি তাকে ধরিয়ে দেয়। মীরজাফরের নির্দেশেই সতেরোশো সাতান্ন সালের দোসরা জুলাই সিরাজদৌল্লাহকে হত্যা করা হয়।
পরবর্তীতে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে, এই যে যেটি মানুষ এখনো দূর দূরান্ত থেকে দেখতে আসে। আর এই যে দুধারে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটি ছিল সেই সময়কারের সব থেকে পুরনো একটি স্মৃতি। শুধুমাত্র এই গাছগুলোই রয়েছে, অর্থাৎ প্রায় তিনশো বছর যে হয়ে গেল, সতেরোশো সাতান্ন সাল, বর্তমান দু হাজার পঁচিশ সাল, প্রায় তিনশো বছরেরও বেশি সময় ধরে এই গাছগুলো এখানে রয়েছে। আর দেখাবো এই পলাশী মনুমেন্ট, যেটি আমাদের বিখ্যাত হয়ে রয়েছে, সেই মনুমেন্টটি এবং নবাব সিরাজউদ্দৌলার একটি বক্ষ মূর্তি রয়েছে। এখানে মূলত যাদের ইতিহাসে নাম রয়েছে, যেমন মোহনলাল, মীরমদন, এরা আপ্রাণ চেষ্টা করেছিল এই পলাশী যুদ্ধে জয়লাভ করার জন্য, কিন্তু নবাব সিরাজউদ্দৌলার অন্যতম সেনাপতি যিনি মীরজাফর ছিলেন, এই মীরজাফরের কারণেই নাকি যুদ্ধের যে ফল হয়েছিল সেটি বদলে গিয়েছিল শুধুমাত্র মীরজাফরের কারণে। এই যে পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, এই এলাকাগুলো সেই সময়কারের যুদ্ধক্ষেত্র, কিন্তু বর্তমানে এটি পশ্চিমবঙ্গ সরকার কোনো এক অফিস হিসাবে এখানে কাজ করছে। এবং
পলাশী যুদ্ধের যে মেন স্মৃতিস্তম্ভ, এটি পরবর্তীতে এটি তৈরি করা হয়েছিল যাতে আমরা অর্থাৎ আমরা ভারতবাসীরা পলাশী যুদ্ধের কথা ভুলে না যাই, ইংরেজদের সেই বিশ্বাসঘাতকতার কথা ভুলে না যাই। সেই জন্য নবাব সিরাজউদ্দৌলার উদ্দেশ্যে এবং তার স্মৃতিতে এবং মোহনলাল মীরমদনের স্মৃতিতে এই বিজয় স্তম্ভটি স্থাপন করা হয়েছিল। বিখ্যাত সেনাপতি মোহনলাল মীরমদন তাদের আত্মত্যাগ এবং নবাব সিরাজউদ্দৌলার আত্মত্যাগ ঘিরেই রয়েছে এই স্মৃতিস্তম্ভ। এটি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় সেই অমর নবাব সিরাজউদ্দৌলা, যিনি সর্বদা চেষ্টা করেছিলেন আমাদের বাংলাকে বাঁচানোর ইংরেজদের হাত থেকে, কিন্তু তার সেনাপতি মীরজাফরের কারণে বাংলার সিংহাসন পাল্টে যায় তার সেই বিশ্বাসঘাতকতার জন্য। এটি হচ্ছে সেই বিখ্যাত স্মৃতিস্তম্ভ, অর্থাৎ আমরা যাতে ভুলে না যাই সেই ব্রিটিশদের অত্যাচার এবং বাংলার শাসনকর্তা যারা ছিলেন অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলা তাদের আত্মত্যাগ, সেই জন্যই এই স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়েছে। ব্যাটেল ফিল্ড অফ পলাশী, তেইশে জুন সতেরোশো সাতান্ন সালে এটি সংগঠিত হয়েছিল। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা পুরো এলাকা হচ্ছে সেই আম্রকানন, অর্থাৎ যে আমরা নাম শুনেছি পলাশির যুদ্ধ হয়েছিল সেই বিখ্যাত আমবাগান, এটি হচ্ছে সেই আমবাগান। এবং আমার পিছনে পিছনে যেটি রয়েছে এটি হচ্ছে সেই বিখ্যাত নদী ভাগীরথী নদী। এখানে একটি ঘাট রয়েছে, অর্থাৎ পরবর্তীতে শুনেছিলাম যে নবাব সিরাজউদ্দৌলা তিনি নদী মাধ্যমেই পালিয়ে গিয়েছিলেন। এবং এটাও শোনা যায় যে তৎকালীন সময় কিন্তু সড়ক পথকে বেশি ব্যবহার বা প্রাধান্য দিতেন না, শুধুমাত্র নদীপথকেই এবং রাজস্ব ক্ষেত্রে হোক যোগাযোগের ক্ষেত্রে হোক শুধুমাত্র নদীপথকেই তারা বেছে নিয়েছিলেন বা সেই সময় নদীপথই চলতো। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ।